বিয়ের প্রতিশ্রুতি দিয়ে লাগাতার সহবাস, থানায় যেতে হুমকি। দুজনেই বিবাহিত, একই পাড়ায় বাড়ি, সেই সূত্রে যাতায়াত। তারপরে বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়েন দুজনে। অভিযোগ, মহিলাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে লাগাতার সহবাস করেন প্রতিবেশী। বছর দুয়েক এভাবে চলার পর প্রতিবেশীর বিরুদ্ধে থানায় অভিযোগ জানিয়েছেন মহিলা। অভিযুক্ত পেশায় সিভিক ভলেন্টিয়ার। অভিযোগ, থানায় যাওয়ার পরই মহিলা ও তার পরিবারকে নানা হুমকি দিচ্ছেন ওই সিভিক ভলেন্টিয়ার ও তার শ্বশুর। ঘটনাটি ময়নাগুড়ির। ওই মহিলা জানান, তার বাড়ির পাশে ওই সিভিক ভলেন্টিয়ারের বাড়ি। মহিলার স্বামী কর্মসূত্রে বাড়ির বাইরে থাকেন বেশিরভাগ সময়। মহিলাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে লাগাতার সহবাস করেছেন বলে অভিযোগ। অভিযোগকারিণী বলেন, আমি সম্পর্ক থেকে বেরিয়ে আসতে চাইলে বাধা দিত। গত আট সেপ্টেম্বর ময়নাগুড়ি থানায় অভিযোগ দায়ের করেন তিনি। অভিযোগ, এখনও পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। এরপর গত এগারো সেপ্টেম্বর পুলিশ সুপারের কাছে লিখিত অভিযোগ দায়ের করা হয়। অভিযোগের পর থেকে নতুন করে হুঁশিয়ারি দিচ্ছেন অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার। এমনকি মহিলার অশ্লীল ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করার হুমকি দিয়েছে। তাই এদিন ফের পুলিশ সুপারের দ্বারস্থ হন ওই মহিলা ও তার স্বামী। পুলিশ সুপার তাদের সঙ্গে কথা বলেছেন। জানা গিয়েছে, অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারের শ্বশুর স্থানীয় তৃণমূল নেতা। তিনি ওই পরিবারকে হুমকি দিয়েছেন। অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারের সঙ্গে ফোনে যোগাযোগ করার চেষ্টা হলে তার ফোন সুইচ অফ থাকায় যোগাযোগ করা যায়নি। ঘটনায় জলপাইগুড়ি পুলিশ সুপার উমেশ খান্ডাবাহালে জানিয়েছেন, অভিযোগের ভিত্তিতে মামলা রুজু করে তদন্ত শুরু হয়েছে। অভিযুক্তকে দ্রুত গ্রেফতারের আশ্বাস দিয়েছেন তিনি।
ময়নাগুড়িতে এক সিভিক ভলেন্টিয়ার এক বিবাহিত মহিলার সাথে অবৈধ সম্পর্ক গড়ে তোলেন, বিয়ের প্রতিশ্রুতি দিয়ে তার সাথে দীর্ঘদিন সহবাস করেন। পরবর্তীতে সেই মহিলা যখন তাকে বিয়ের প্রস্তাব দিলে তিনি সেটা প্রত্যাখ্যান করেন এবং তার উপরে চাপ সৃষ্টি করেন। সেই মহিলা বাধ্য হয়ে যখন থানায় এফআইআর লজ করে, তারপরেও ময়নাগুড়ি থানার পুলিশ তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি, সেই সিভিক ভলেন্টিয়ার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি, কারণ তিনি একজন সিভিক ভলেন্টিয়ার এবং তার যে শ্বশুরমশাই তিনি হচ্ছে তৃণমূলের এলাকার প্রভাবশালী নেতা। তো তৃণমূলের নেতা বলেই সেই সিভিক ভলেন্টিয়ার পার পেয়ে যাচ্ছেন। ময়নাগুড়ি থানার আইসি কোনো কাজ করছেন না, মহিলার কোনো বিচার হচ্ছে না, বাধ্য হয়ে তিনি এসপির কাছে এসেছেন। এতে পরিষ্কার হয়ে যায় যে তৃণমূল করলে যত অন্যায় করেন সবার থেকে পার পেয়ে যাওয়া যায়। তার উপর যদি আপনার সিভিক ভলেন্টিয়ার বা পুলিশ আপনার সঙ্গে থাকে তাহলে তো কোনো কথাই নেই। উপরন্তু মহিলা যখন এফআইআর করেছেন তার উপর পুলিশ থেকে শুরু করে সেই তৃণমূল নেতা প্রত্যেকে প্রভাব খাটিয়ে তাকে হুমকি দেওয়া হচ্ছে। সেই মহিলার স্বামী এবং মহিলা এসপির কাছে দ্বারস্থ হয়েছেন কি এফআইআর তুলে নেওয়ার জন্য। ভাবুন, আইন শৃঙ্খলা কোথায় আছে, মহিলাদের নিরাপত্তা কোথায়, এবং অভিযোগ দায়ের করলে তার বিচার কে করবে? তার বিচার এখন লোকাল তৃণমূল নেতারা করছেন, তৃণমূলের পার্টি অফিসে তার বিধান হচ্ছে। আইন বলে কিছু নেই, পশ্চিমবঙ্গের আইন ব্যবস্থা সম্পূর্ণরূপে ভেঙে পড়েছে।
থানায় অভিযোগ
তারপরে কি হয়েছে?
থানায় অভিযোগ করার পরে এখন থানা বলতেছে যে দেখতেছি, খুঁজতেছি, পাচ্ছি না।
হুম
দুদিন তিন দিন ধরে যাচ্ছি, চার দিন ধরে যাচ্ছি, পাচ্ছি না।
হুম।
আমাদের কি করেছে এখন যাচ্ছে, পাচ্ছে না।
আর এদিকে আপনাকে কি কোনো হুমকি টুমকি দেওয়া হয়েছে আপনাদের?
আমার আমাকে হুমকি দেওয়া হয়েছে ওর শ্বশুর, ওর যে তুমি বাকালি বাজার গেলে তোমাকে ডাং দিয়ে মারি ফেলবো। এবার তারপরে বলছে যে প্রধান পঞ্চায়েতের বাবারও দম নাই তোমাদের বাড়িতে আসে।
এটা কে বলছে?
সিভিকের।
সেবিকের শ্বশুর, মিঠুর শ্বশুর বলছে এই কথা।
আচ্ছা, তো তারপরে এই জিনিসগুলো কি এসপি কে জানাইলেন?
তো তারপরে এগুলো এসপিকে জানায়, জানার পরে জানাইলাম।
হ্যাঁ হ্যাঁ।
জানার পরে তো বলতেছে ঠিক আছে, এখন তো সময় আছে, উঠানোর তো সময় আছে, হট করে এখন তো এখন কি বাড়িতে আছে?
হুম
বলে এখন তো বাড়িতে নেই, দেখা যাচ্ছে না, কি করে বলবো, সে তো খবর আমার কাছে নাই, তো সময় তো আছে উঠানোর, ওইটাই বলতে।
হুম হুম হুম।
আপনি কি চান আপনার বোনের বিচার?
হ্যাঁ, এখন বিচার চাই, বিনয় বিচার চাই।
ঠিক আছে।
কি নাম আপনার?
দীপঙ্কর বসাক, দীপঙ্কর বসাক।
কি নাম?